আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি গ্রাম বাংলা পেজ থেকে। এখন আছি মানিকগঞ্জে সিঙ্গার উপজেলায়, একেবারে গ্রামের ভিতরে একটি ছিম বাগান। দেখেন, বিশাল বড় একটি ছিম বাগান। গাছে কত সুন্দর চমৎকার, একেবারে প্রাকৃতিকের ভিতরে দেখেন সিম গাছে প্রচণ্ড পরিমাণ সিম ফুল, সাথে সিম অনেক সুন্দর, অনেক সিম ধরছে। তবে এবার সিমে বাম্পার এবং দামও অনেক বেশি পাচ্ছে কৃষক। আমরা মাত্র কৃষকের সঙ্গে কথা বললাম, তারা খুব ভালো দাম পাচ্ছেন এবং সিমও অনেক ভালো হয়েছে। একটু শুরুর দিকে কিছু পোকায় ধরছিল, এখন সিমে যত ফুল আসতেছে প্রত্যেকটা ফুল থাকতেছে। অসাধারণ একটি দৃশ্য বন্ধুরা। আসলে ছিম বাগানে এত সিম এখানে কাছে আসলে দেখা যায়, সেই লাগছে। এই যে মাশাল্লাহ যেই পরিমাণ ফুল দেখেন, প্রত্যেকটা কিন্তু সিম হবে প্রত্যেকটা, কারণ এখন গরমে নাই, এখন শীতের সিজন, এখন একটা ফুলও নষ্ট হবে না। গরমের সিজনে বেশ কিছু সিম নষ্ট হয়েছে, তখন দাম বেশি ছিল, কিন্তু এখন যদিও তুলনামূলক দাম অনেকটা কম, কিন্তু তারপরেও ভালো দাম পাচ্ছেন। প্রায় 20 থেকে 25 টাকা তারা পাইকারি বিক্রি করতেছেন। এর আগে 40-50 টাকা পাইকারি সিম বিক্রি করছেন, এখন দাম পাচ্ছে 20 থেকে 25 টাকা কেজি। আবার হাট যদি ভালো যায় 30 টাকা কেজিও পাচ্ছেন। এবার কৃষক অনেক খুশি। সিম, বিশেষ করে সিম যারা লাগাইছে তারা প্রত্যেকেই কিন্তু এবার অনেক খুশি, তারা ভালো দাম পাচ্ছেন। সিম খেতে ছিঁড়তে আসলে তখন মজাটা পাওয়া যায়। ওয়াও, সবাই শেয়ার করেন।